আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা 18 88 পৃষ্ঠার গড় নির্ণয় চ্যাপ্টারের 11 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 11 নম্বর প্রশ্নটি হচ্ছে 30, 22, 25, 18 ও 20 বছর বয়স্ক 5 জনের বয়সের গড় বের করো। তো এখানে 5 জন বয়স্ক লোকের বয়স দেওয়া আছে এখানে। তো এখানে কি করব, এখন এই 5 জনের গড় বয়সটা বের করব। তো যেহেতু সমাধান করব, তো প্রথমে লিখে নিব হচ্ছে সমাধান। এখন হচ্ছে প্রথমে এই 5 জনের যে বয়স আছে এগুলো হচ্ছে যোগ করব। তো লিখবো হচ্ছে 5 জনের মোট বয়স। তো এখানে প্রথমে ছিল হচ্ছে 30, তো প্রথম ব্র্যাকেটের প্রথম অংশ দিয়ে 30 দিব, তারপরে যোগ দিব। তারপর ছিল হচ্ছে 22, তো এখানে লিখবো হচ্ছে 22, তারপর যোগ দিব। তারপর ছিল হচ্ছে 25, তো এখানে লিখবো হচ্ছে 25, পরে আবার যোগ দিব। তারপর ছিল 18, তো এখানে লিখবো হচ্ছে 18, আবার যোগ দিব। তারপর ছিল 20, এখানে 20 লিখে দিব। আর শেষে লিখবো হচ্ছে বছর। এখন হচ্ছে সমান চিহ্ন দিয়ে এগুলো হচ্ছে যোগ করব। তো প্রথম হচ্ছে আমরা জানি হচ্ছে একক ডান পাশে বসে, তো এককগুলো যোগ করব। তো এখানে 0 ছিল, 0 ধরার প্রয়োজন নাই, এককের ঘরে ছিল। তো 8 আছে, এখানে 5 আছে, 8 5 13, 13 আর 2 হচ্ছে 15, এখানে 2 0 ছিল, 0 ধরার কোনো প্রয়োজন নাই। তো 15 5, তো হাতে আছে হচ্ছে 1, হাতের একটা পরের ঘরে যাবে, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 2 6, 6 আর 2 8, 8 আর 3 হয় হচ্ছে 11। তো এখানে লিখে দিব হচ্ছে 11, অর্থাৎ 115 বছর। তো এখানে 5 জনের মোট বয়স হয় হচ্ছে 115 বছর। এখন হচ্ছে যেহেতু বলেছে 5 জনের বয়সের গড় বের করো, তো 5 জনের বয়সের গড় বের করতে বলেছে। তো এখানে লিখবো হচ্ছে 5 জনের গড় বয়স, গড় বয়স। তো এখন সমান দিয়েছি। এখন 5 জনের মোট যে বয়স ছিল 115, তাকে হচ্ছে 5 দিয়া ভাগ দিব। 5 দিয়া ভাগ দেওয়ার কারণ হচ্ছে বয়স কিন্তু এখানে 5 জনের ছিল। তো এখানে 5 দিয়ে কি করবো, 115কে ভাগ দিব। তো শেষে লিখবো হচ্ছে বছর। তো 115কে 5 দিয়ে ভাগ দিব, তো এটা হচ্ছে পাশে দেখাই দিচ্ছি। তো 115কে 5 দিয়ে ভাগ দিচ্ছি, এখানে 5 কিন্তু একটা সংখ্যা। তো প্রথমে 1কে ভাগ দেওয়ার চেষ্টা করবো, 1 কিন্তু ভাগ যাচ্ছে না, তো 11কে ভাগ দিব। 5 দোকানে 10, তো ভাগ করে লিখবো 2, আর এখানে লিখবো হচ্ছে 10। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো, ডান পাশ থেকে বিয়োগ করবো। 1 থেকে 0 বিয়োগ করলে 1, পরে 1 থেকে 1 বিয়োগ করলে 0, বাম পাশে 0 দেওয়ার কোনো প্রয়োজন নাই। পরে 5 ছিল, 5টা নামাই দিব। 5টা যেহেতু উপর থেকে নামাইছি তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো 5 দা 15কে ভাগ দিব, 3 5 15, তো ভাগফল লিখবো 3, আর এখানে লিখবো হচ্ছে 15। 15 থেকে 15 বিয়োগ করলে 0, তো ভাগফল পেয়েছি হচ্ছে 23। তো এখানে লিখবো হচ্ছে 23, পরে লিখবো হচ্ছে বছর।
তো 5 জনের গড় বয়স পেয়েছে হচ্ছে 23 বছর। শেষে লিখবো হচ্ছে উত্তর 23 বছর। যেহেতু এটা রাফ করেছি তো রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 11 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই 12 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 12 নম্বর প্রশ্নটি হচ্ছে আব্দুল হালিম বাংলায় 82, ইংরেজিতে 70, ভূগোলে 67, ইতিহাসে 77 নম্বর পেল। গড়ে প্রতি বিষয়ে সে কত নম্বর পেল? তো যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি প্রথমেই সমাধান। তো বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, তো চারটা বিষয় ছিল। এই চারটা বিষয়ে যে নাম্বারগুলো পেয়েছে সেই নাম্বারগুলো যোগ করব। তো প্রথম লিখবো হচ্ছে বাংলায়, এখানে বাংলায় ছিল তো বাংলায় লিখবো, তারপর হচ্ছে কমা দিব, পরে ছিল হচ্ছে ইংরেজিতে, তো এখানে লিখবো হচ্ছে ইংরেজিতে, তারপরে ছিল হচ্ছে ভূগোলে, তো এখানে লিখবো হচ্ছে ভূগোলে, তারপরে ছিল হচ্ছে ইতিহাসে, তো এখানে লিখবো হচ্ছে ইতিহাসে। মোট পেল, মোট পেল। এখন বাংলায় পেয়েছিল হচ্ছে 82, তো এখানে ব্র্যাকেটের প্রথম অংশ দিয়ে 82 লিখবো, পরে যোগ চিহ্ন দিব। তারপর হচ্ছে ইংরেজিতে পেয়েছিল 70, তো এখানে 70 দিব, পরে আবার যোগ দিব। আর ভূগোলে পেয়েছিল 67, তো এখানে 67 লিখবো, পরে আবার যোগ দিব। পরে ইতিহাসে পেয়েছিল হচ্ছে 77 নম্বর, তো এখানে হচ্ছে লিখবো 77, আর শেষে হচ্ছে নম্বর দিয়ে দিব, তারপর সমান চিহ্ন দিব নিচে। এখন হচ্ছে এই সংখ্যাগুলো যোগ করব। তো একক হচ্ছে ডান পাশে বসে, তো এখানে ছিল 7, এখানে হচ্ছে 7, 7 7 যোগ করলে হয় 14, পরে এখানে 0 ছিল, 0 ধরার কোনো প্রয়োজন নাই, 14, আর এখানে ছিল 2, 14 আর 2 হয় হচ্ছে 16, 16 লিখবো হচ্ছে 6, হাতে আছে হচ্ছে 1, হাতের একটা যাবে পরের ঘরে, 7 রেখে 8, 8 আর 6 14, 14 আর 7 হয় হচ্ছে 21, 21 আর 8 হয় হচ্ছে 29, তো এখানে লিখবো হচ্ছে 29, অর্থাৎ 296, পরে হচ্ছে লিখবো নম্বর। তো চারটা বিষয়ে সে মোট নম্বর পায় হচ্ছে 296। আর বিষয় যেহেতু ছিল চারটা, তো এখন লিখবো হচ্ছে, আর প্রশ্নে ছিল হচ্ছে গড়ের প্রতি বিষয় সে কত নম্বর পেল, বিষয় যেহেতু চারটা ছিল তো লিখবো হচ্ছে চারটি বিষয়ে গড়ে পেল। এখন চারটা বিষয়ে গড়ে পেল, গড় বের করতে গেলে কি করতে হবে, এই যে চারটা বিষয় ছিল যোগফল যে পেয়েছিলাম তাদের, অর্থাৎ এই 296কে 4 দিয়া ভাগ দিতে হবে, অর্থাৎ চারটা বিষয় যে ছিল এই 4 দিয়া এই 296কে ভাগ দিব। তার শেষে লিখবো হচ্ছে নম্বর, তো ভাগটা হচ্ছে আমি পাশে দেখে দিচ্ছি, 296 ছিল, তো 296টাকে লিখে নিব, তারপরে দুই পাশে দুটো দাগ দিব, 4টা বামে লিখবো। তো 4 দা প্রথমে 2কে ভাগ দেওয়ার চেষ্টা করবো, কারণ 4 কিন্তু একটা সংখ্যা। তো প্রথমে এখানে 2কে ভাগ দিব, 4 দা কিন্তু 2কে ভাগ যাচ্ছে না, তাহলে কি করব, এই দুইটা সংখ্যা নিব, দুইটা সংখ্যা নিলে হয় 29, 4 দিয়ে 29কে ভাগ দিলে হয় 4 7 28, ভাগফল হবে 7, আর এখানে লিখবো হচ্ছে 28। পরে একটা দাগ দিব, এখন বিয়োগ করবো, 9 থেকে 8 বিয়োগ করলে 1, 2 থেকে 2 বিয়োগ করলে 0, বাম পাশে 0 লেখার কোনো প্রয়োজন নাই। পাশে 6 ছিল, 6টা নামাই দিব, 6টা যেহেতু উপর থেকে নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো 4 দিয়ে 16কে ভাগ দিব, 4 4 16, তো ভাগফল হয় 4, আর এখানে লিখবো হচ্ছে 16, 16 থেকে 16 বিয়োগ করলে 0, তো ভাগফল পেয়েছি 74। তো এখানে লিখবো হচ্ছে 74, আর শেষে ছিল নম্বর। পরে লিখবো হচ্ছে উত্তর 74 নম্বর। চারটি বিষয়ে গড়ে নাম্বার পেয়েছে হচ্ছে 74 নম্বর। যেহেতু এটা রাফ করেছি তো এটা মুছে দিচ্ছি। এটাই হচ্ছে 12 নম্বর অঙ্কটির সমাধান। আজকে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা 18 88 পৃষ্ঠার গড় নির্ণয় চ্যাপ্টারের 13 নম্বর অঙ্কটির সমাধান করব। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে হানিফ ও তার তিন ভাইয়ের মোট বয়স 112 বছর। তিন ভাইয়ের বয়স গড়ে 27 বছর হলে হানিফের বয়স কত বছর? তো যেহেতু এটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখানে দেওয়া আছে হচ্ছে হানিফ ও তার তিন ভাইয়ের মোট বয়স হচ্ছে 112 বছর, অর্থাৎ তিন ভাই আর হানিফ, অর্থাৎ চারজনের বয়স দেওয়া আছে 112 বছর। আর এখানে তিন ভাইয়ের বয়স গড়ে দেওয়া আছে 27 বছর। তো তিন ভাইয়ের যে গড়ে 27 বছর দেওয়া আছে, তো এটার হচ্ছে তিন ভাইয়ের মোট বয়স, অর্থাৎ তো তিনজনের বয়সের সমষ্টি বের করতে হবে। তারপর হচ্ছে এই হানিফ ও তার তিন ভাইয়ের মোট বয়স থেকে এই তিন ভাইয়ের যে মোট বয়স আছে সেটা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা হানিফের বয়সটা পেয়ে যাব। এখন সাথে লিখবো হচ্ছে তিন ভাইয়ের বয়সের গড় 27 বছর। তিন ভাইয়ের বয়সের গড় 27 বছর। পরে শেষে লিখবো হচ্ছে এখানে নিচে তিন ভাইয়ের বয়সের গড়ের পরিবর্তে লিখবো হচ্ছে সমষ্টি। তো সমষ্টি বের করার জন্য হচ্ছে এই 27কে 3 দিয়া গুণ দিতে হবে। তো লিখবো হচ্ছে 27 গুণ 3, শেষে লিখবো হচ্ছে বছর। তো 3 দিয়ে প্রথমে এই একক হচ্ছে ডান পাশে 7, তো 3 দিয়ে 7 কে গুণ দিব, 3 7 21, 21-এ 1, হাতে আছে হচ্ছে 2, 3 দিয়ে 2 কে গুণ দিব, 3 দুগুণে 6 আর 2 হয় হচ্ছে 8, অর্থাৎ 81 বছর। তো তিন ভাইয়ের বয়সের সমষ্টি হচ্ছে 81 বছর। এখানে প্রশ্নে বের করতে বলেছে হচ্ছে হানিফের বয়স কত হবে। তো এখন লিখবো হচ্ছে সুতরাং হানিফের বয়স এখানে হানিফ ও তার তিন ভাইয়ের মোট বয়স ছিল 112। তো এই 112 থেকে তিন ভাইয়ের যে মোট বয়স ছিল 81, সেটা বিয়োগ করব। তো হানিফের বয়স তাহলে বের হয়ে যাবে। তো এখন লিখবো হচ্ছে হানিফ ও তার তিন ভাইয়ের বয়স ছিল হচ্ছে 112। তো বিয়োগ দিব হচ্ছে এই তিন ভাইয়ের বয়স, মোট বয়স, তো 81 বিয়োগ দিব। শেষে লিখবো হচ্ছে বছর, পরে নিচে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে বিয়োগ করব। এখানে তিনটা সংখ্যা আছে, একক হচ্ছে 2 আর এখানে একক হচ্ছে 1। তো 2 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 1। তারপরে দশকের ঘরে এখানে ছিল 8 আর এখানে ছিল 1। তো এটাকে ধরবো উপরের সংখ্যা, উপরের সংখ্যা ছোট হইলে 1কে 11 ধরবো। তো 11 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 3। তো যেহেতু 1কে 11 ধরেছি, হাতে আছে 1, হাতের একটা পরের ঘরে যাবে 3 নাম্বার। তো নিচে আছে 1, এখানে আছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, বাম পাশে 0 দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো শেষে বছর ছিল, এখানে বছরটা লিখে দিব। তো হানিফের বয়স পেয়েছি হচ্ছে 31 বছর। তো এখানে লিখে দিব হচ্ছে উত্তর 31 বছর। তো এটাই হচ্ছে 13 নম্বর অঙ্কটির সমাধান।